বায়ু আটকে রেখে নামাজ পড়া যাবে কিনা? আমি স্ত্রীকে পর্দা করাতে চাই, কিন্তু সে পর্দা করতে চায় না, আমার করণীয় কি? স্বামীকে বশ করে রাখার কার্যকর কোনো দোয়া আছে কিনা? খাবার খাওয়ার সময় বাম হাত দিয়ে পানি খাওয়া যাবে কিনা? বাম হাতে ঘড়ি বা আংটি পরা জায়েজ কিনা? কারো গায়ে পা লেগে গেলে কি তার কাছে মাফ চাইতে হবে? রাত 12টার পরে কি ইশার নামাজ পড়া যাবে? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রতিটি বিষয় প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার। তো এই ভিডিওতে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ বিভিন্ন ইসলামিক বিষয়াদি জানতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বাম হাতে ঘড়ি বা আংটি পরা জায়েজ কিনা? দেখুন, আসলে সব কাজ, যে কোনো কাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো ডান দিক থেকে করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান দিক পছন্দ করতেন, যে কোনো কাজ, ভালো কাজ ডান দিক দিয়ে শুরু করতেন। এই জন্য হাতে যদি আপনি আংটি পরার প্রয়োজন বোধ করেন, এবং সেই আংটি অবশ্যই মহিলাদের জন্য তো আংটি পরা জায়েজ স্বর্ণের উপর, পুরুষের জন্য স্বর্ণের আংটি জায়েজ নেই, রূপাও তাও নির্ধারিত পরিমাণ। তো যাই হোক, আংটি পরা যদি আপনার জন্য জায়েজ হয় আর আপনি যে আংটি পরতে চান, সেটা ডান হাতে পরা উত্তম হবে, সুন্নাহ সম্মত আমল হবে, বাম হাতে খেলাফে সুন্নত হবে। তেমনিভাবে ঘড়ি পরাও ডান হাতে পড়াই সুন্নাহ সম্মত আমল হবে, বাম হাতে পড়লে খেলাফে সুন্নাহ হবে। তবে এটা যে বড় কোনো গুনাহের কাজ, বাম হাতে পড়লে গুনাহ হবে, এই ধরনের বিষয় নয়। উত্তম হলো ডান হাতে পড়া বা সুন্নাহ হলো ডান হাতে পড়া। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, খাবার খাওয়ার সময় বাম হাত দিয়ে পানি খাওয়া যাবে কিনা? দেখুন, খাবার খাওয়ার সময় বাম হাত দিয়ে পানি তো আসলে বাম হাত দিয়ে খেতে হবে, কেননা হতে পারে আপনার ডান হাতে খাবার লেগে আছে, সেটা দিয়ে আপনি গ্লাস ধরতে গেলে সেটা নোংরা হতে পারে। তো বাম হাত দিয়ে খাবেন ঠিক আছে, কিন্তু ডান হাতের একটা ইশারা থাকতে হবে। অর্থাৎ গ্লাসটা এভাবে ধরলেন এবং ডান হাতের পিঠ দিয়ে অথবা পেট দিয়ে এভাবে, অর্থাৎ একটা ইশারা রেখে তারপরে আপনি পানিটা পান করলেন। এটি আপনার বোঝা গেল যে আপনি ডান হাতের সাপোর্ট নিয়ে তারপরে পানি পান করেছেন, সরাসরি বাম হাতে খাওয়ার মতো বিষয় হলো না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, রাত 12টার পর কি ইশার নামাজ পড়া যাবে? দেখুন, আসলে এশার নামাজের সর্বোত্তম সময় হলো রাতের প্রথমাংশে। এজন্য রাত 12টা বা একটা বিষয় নয়, বিষয় হলো রাতের প্রথমাংশে নামাজ পড়া। এবং অবশ্যই আপনি জামাতের সাথে নামাজ আদায় করবেন, মসজিদে জামাতের সাথে যখন জামাত হয় তখন নামাজ আদায় করবেন। তো অথবা আউয়াল ওয়াক্তে নামাজের শুরুর সময়ের দিকে নামাজ পড়া, যে কোনো নামাজ পড়াই উত্তম। তো সেক্ষেত্রে আপনার এশার নামাজও আপনি আউয়াল ওয়াক্তে পড়ার চেষ্টা করবেন। মহিলারা একাকী পড়লে আউয়াল ওয়াক্তে পড়ার চেষ্টা করবে, পুরুষরা জামাতে পড়ার চেষ্টা করবে। হ্যাঁ, কখনো যদি দেরি হয়ে যায় তাহলে অবশ্যই সেটা যেন চেষ্টা করতে হবে যে রাতের প্রথমাংশে পড়া, 3 ভাগের 2 ভাগ শেষ হওয়ার আগেই পড়ে নেওয়া, এটি উত্তম। আর যদি সর্বোচ্চ তাতেও যদি আপনি না পারেন তাহলে রাতের অর্ধেক হওয়ার আগে নামাজ পড়ে নেওয়া উচিত। কেননা রাতের অর্ধেক চলে যাওয়ার পরে, নিসফ বা অর্ধেক রাত্রি চলে যাওয়ার পরে এশার নামাজ পড়লে নামাজ তো হবে এবং নামাজ পড়তেও হবে, কিন্তু এই সময় নামাজ পড়লে কারাহাতের অন্তর্ভুক্ত, মাকরুহ হবে। যদি আপনি প্রয়োজন ছাড়া এতটা দেরি করেন যে রাতের অর্ধেক চলে গিয়েছে তারপরেও আপনি প্রয়োজন ছাড়াই দেরি করছেন, এটা মাকরুহ কাজ। তবে নামাজ হয়ে যাবে, নামাজ সহি হয়ে যাবে এবং নামাজ পড়তেও হবে, এই সময় হলেও নামাজ পড়তে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কারো গায়ে পা লেগে গেলে কি তার কাছে ক্ষমা চাইতে হয়? দেখুন, কারো গায়ে যদি পা লেগে যায় তাহলে এটা অবশ্যই অনেকে খারাপ মনে করে বা এটা বেয়াদবির অন্তর্ভুক্ত মনে করে, মনক্ষুণ্ণ হতে পারে। তো সেক্ষেত্রে কারো গায়ে পা লেগে গেলে উচিত হলো তাকে সম্মান প্রদর্শন করা, যে আমি ভুল ক্রমে পা লাগিয়ে ফেলেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করুন। এইভাবে নিজে একটু দুঃখ প্রকাশ করাটাই যথেষ্ট। এমন না যে তার কাছে একেবারে হাত ধরে পা ধরে মাফ চাইতে হবে, এমন বিষয় নয়। অর্থাৎ আপনার পা যে তার গায়ে লেগেছে, সে যে কষ্ট পেতে পারে, সেই দৃষ্টিকোণ থেকে আপনি কিছুটা দুঃখ প্রকাশ করবেন, তাকে সম্মান প্রদর্শন করবেন। সেটা হতে পারে অনেকে তার গায়ে একটু হাত লাগিয়ে, একটু বুকে হাত লাগায় বা চুমু খায়, এটা জরুরি নয়। মূল কথা সে যেন কষ্ট না পায়, এই বিষয়টি লক্ষ্য রেখে আপনি যে কোনো অ্যাক্টিভিটি করবেন যাতে সে বুঝতে পারে যে সে লোকটা ভুল করে ফেলেছে, এটাই যথেষ্ট। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বায়ু আটকে রেখে নামাজ পড়া যাবে কিনা? দেখুন, বায়ু আটকে রেখে নামাজ আদায় করা, আসলে নামাজের বিধান হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আপনি দাঁড়ালেন, নামাজ পড়া মানে আল্লাহ তাআলার সামনে হাজিরা দেওয়া, আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা দেওয়া। এজন্য কোনো ধরনের শগল নিয়া, কোনো ধরনের ব্যস্ততা জরুরত নিয়া, যেতে আপনার নামাজে আল্লাহ তাআলার সামনে দাঁড়ালেন কিন্তু আপনার মন থাকলো অন্যদিকে, সেটা তো অবশ্যই হওয়া উচিত নয়। তো এই জন্য পরিপূর্ণ আপনার জরুরত থেকে ফারেক হয়েই নামাজে দাঁড়ানো উচিত। খাওয়ার কোনো যদি প্রচণ্ড খিদা থাকে, এই অবস্থায় নামাজে দাঁড়ানো মাকরুহ। প্রস্রাবের চাপ নিয়ে নামাজে দাঁড়ানো মাকরুহ, বাথরুমের চাপ নিয়ে নামাজে দাঁড়ানো মাকরুহ। এই জন্য সমস্ত চাপ থেকে ফারেক হয়েই নামাজে দাঁড়ানো উচিত। এখন কারো যদি নামাজের আগেই বায়ুর চাপ থাকে, তো সেই অবস্থায় সে নামাজে দাঁড়ালো যে অজুটা ভাঙবো কি জন্য, তো আগে নামাজটা পড়ে নেই, এটা হওয়া উচিত না, এটা মাকরুহ। বায়ুর চাপ নিয়ে নামাজ শুরু করা উচিত নয়। আর যদি এমন হয় যে আপনি পরিপূর্ণ ফারেক হয়েই নামাজে দাঁড়িয়েছিলেন কিন্তু নামাজের মধ্যে বায়ুর চাপ এসেছে, তাহলে আপনার জন্য করণীয় হবে দেখতে হবে যে আপনার বায়ুর চাপটি অত্যন্ত বেশি কিনা। যদি খুব বেশি হয় যে নামাজের মনোযোগ নষ্ট হচ্ছে, আপনার কষ্ট হচ্ছে বায়ুকে আটকে রাখতে, তো তাহলে আপনার নামাজ ছেড়ে দেওয়া উচিত। এরপরে বায়ু আপনার প্রয়োজন সেরে পুনরায় উজু করে এসে নামাজ আদায় করা উচিত। আর যদি এমন হয় যে না, বায়ুর চাপ হয়তো এসেছে খুবই সামান্য, আপনার মনোযোগ নষ্ট হচ্ছে না, তাহলে আপনি নামাজ কন্টিনিউ করতে পারবেন এবং নামাজ শেষে আপনি আপনার প্রয়োজন পূর্ণ করতে পারবেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামীকে বশ করে রাখার কার্যকর কোনো দোয়া আছে কিনা? দেখুন, অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় যদিও, কিন্তু প্রশ্নটা অনেকটা হাস্যকর। স্বামীকে অনেক স্ত্রী আছে যে বশ করে রাখতে চায়, আমার সব কথা স্বামীর শুনতে হবে, আমি যা বলবো স্বামী আমার সব কথা শুনবে। তো এই ধরনের মন মানসিকতা থাকা বোনদের উচিত নয়, মা বোনদের উচিত এই ধরনের মন মানসিকতা রাখা উচিত নয়। কেননা আর রিজাল কাওয়ামুন আলান নিসা, আল্লাহ তাআলা যেখানে কর্তৃত্ব দিয়েছেন পুরুষের হাতে, কিন্তু কোনো নারী যদি চায় যে আমার কর্তৃত্ব থাকবে, স্বামী আমার বসে থাকবে, আমার আনুগত্য করবে, তাহলে তো পরিপূর্ণ উল্টো হয়ে গেল। এই ধরনের মন মানসিকতা থাকা উচিত নয়। এই সমস্ত মন মানসিকতার কারণে পারিবারিক শান্তি নষ্ট হয় এবং সামাজিক বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং মানুষকে কষ্ট দেওয়ার কারণ হয়ে দাঁড়ায়। সুতরাং কোনো মা বোনের এমন মন মানসিকতা থাকা উচিত নয় যে আমার স্বামীকে আমি বশ করে রাখবো। হ্যাঁ, হতে পারে তার স্বামী হয়তো আপনার প্রতি পরিপূর্ণ আন্তরিক না, ভালোবাসা কমে গিয়েছে বা ভালোবাসা কম, সেক্ষেত্রে আপনি বিভিন্ন আমল করতে পারেন। এমন আমল আছে যে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে, হ্যাঁ, স্বামী আপনার প্রতি ভালোবাসা রাখবে, মহব্বত রাখবে, মিলমিশ থাকবে, তো সেই আমল আপনি করতে পারেন। সেজন্য রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, কোরআনুল কারীমের একটি আয়াত, এই আয়াতটি বেশি বেশি পড়তে পারেন। তেমনিভাবে আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা, এই দোয়াটি বেশি বেশি পড়তে পারেন। এতে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি হবে ইনশাআল্লাহ। এবং সালাতুল হাজত পড়ে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার হাজত পূর্ণ হবে, স্বামী স্ত্রীর ভালোবাসা বৃদ্ধি পাবে। কিন্তু স্বামী আপনার কথা শুনবে, আনুগত্য করবে, আপনি তাকে বশ করে রাখবেন, এমন চিন্তা থাকা উচিত নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। এই প্রশ্ন ছিল, আমি স্ত্রীকে পর্দা করাতে চাই কিন্তু সে পর্দা করতে চায় না, আমার করণীয় কি? খুবই আফসোসের বিষয়, কোনো ভাই যখন স্ত্রীকে পর্দা করাতে চান, সে স্ত্রী পরপুরুষের সাথে মিশবে না, যাদের সাথে দেখা সাক্ষাৎ করা বৈধ নয় তাদের সাথে দেখা সাক্ষাৎ করবে না, এমনভাবে যদি স্বামী চলাতে চান, কিন্তু স্ত্রী সেইভাবে চলতে চায় না, স্ত্রী স্বাধীন চেতা, সে বেপর্দাভাবে চলবে, তো এটা একজন পুরুষের জন্য, একজন মুমিনের জন্য খুবই কষ্টকর এবং খুবই বেদনাদায়ক। তো আল্লাহ তাআলা আপনার জন্য আসান করেন। তো এক্ষেত্রে আসলে সর্বোচ্চ চেষ্টা করা, স্বামী স্ত্রীকে পর্দার উপরে চালানো, দ্বীনের উপরে চালানো, আল্লাহ তাআলা এবং রসুল এবং ইসলামের আনুগত্য করানোর উপর সর্বোচ্চ চেষ্টা করা, সেজন্য তাকে নসিহাত করা, বিভিন্ন দ্বীনি কিতাবাদি পড়ানো, পড়তে দেয়া এবং দ্বীনি আলেম ওলামায়ে কেরামের ওয়াজ নসিহত শোনানো উচিত। এতে যদি কাজ হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, আর যদি এতেও কাজ না হয় তাহলে তাকে চাপ প্রয়োগ করতে হবে, বিভিন্নভাবে চাপ প্রয়োগ করতে হবে। সেটা ভয়ভীতি হতে পারে অথবা সামান্য পরিমাণ প্রহার হতে পারে, যেটা আবার হারামের পর্যায়ে বা সীমালঙ্ঘন না হয়ে যায়। কেননা এটা তো হলো আল্লাহ তাআলার হক এবং খুবই ফরজ বিধান, পর্দা ফরজ বিধান। এটার জন্য আপনি তাকে চাপ প্রয়োগ করতে পারবেন। এতেও যদি কাজ না হয় তার পরিবারকে জানাতে হবে।
যে আমি তাকে এটা করতে বলি, ফরজ বিধানটা পালন করতে বলি, তো সেটা করে না, তাহলে পরিবারকে জানাতে হবে। এতেও যদি কাজ না হয়, সে কোনো কিছুতেই কাজ হচ্ছে না, সে একেবারে বেপরোয়া, তাহলে আপনি এই সিদ্ধান্ত নিতে পারেন যে তুমি তোমার পথে, আমি আমার পথে। সেক্ষেত্রে তাকে ছেড়ে দেওয়া পর্যন্ত বৈধ হবে যদি সে পর্দার প্রতি একেবারেই অনীহা প্রকাশ করে, একেবারে পর্দা করবেই না, এমন যদি আপনি বুঝেন যে এমন যদি সে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, আজম বিল জজম দৃঢ় প্রতিজ্ঞা করেছে যে সে পর্দা করবেই না, তাহলে বাস তুমি তোমার পথে থাকো, আমি আমার পথে থাকি, তাকে বিচ্ছেদ করে দেওয়া পর্যন্ত আপনার জন্য জায়েজ হবে, এমনকি ক্ষেত্র বিশেষ জরুরি হয়ে পড়বে যদি আপনার দিন পালনের ব্যাপারে তার এই বেপর্দার গুনাহের কারণটা যদি আপনার দিন পালনকে ক্ষতিগ্রস্ত করে, তাকে ছেড়ে দেওয়া পর্যন্ত আপনার জন্য আবশ্যক হয়ে যাবে।